যখন জেলার সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তা ডিএম প্রিয়ার মা সাধারণ পোশাক পরে একজন অসহায় দরিদ্র নারীর ছদ্মবেশে একটি বিশাল জাতীয়করণকৃত ব্যাংকে অর্থ উত্তোলন করতে গেলেন, তখন ব্যাংকের সমস্ত কর্মকর্তা তাকে একজন ভিখারি বলে ধরে নিয়ে অপমান করতে শুরু করলেন। কোনো কল্পনাতেও কেউ চিন্তা করতে পারেনি যে এই নিরীহ দেখতে নারীটি জেলার ডিএম ম্যাডামের মা। তাকে ঘৃণাভরা দৃষ্টিতে পর্যবেক্ষণ করে সকলে ভাবছিল যে এমন একটি নারী এত বড় ব্যাংকে কি উদ্দেশ্যে এসেছেন। সেই মুহূর্তে নারীটি আস্তে আস্তে কাউন্টারের দিকে অগ্রসর হলেন। কাউন্টারে রিনা নামের একজন নিরাপত্তা প্রহরী বসেছিলেন। বয়স্ক নারীটি রিনাকে বললেন, বোন, আমাকে ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে হবে, এই নাও চেক। রিনা চেক না দেখেই নারীটিকে বলতে আরম্ভ করল, তোমার এত দুঃসাহস হল কি করে এই ব্যাংকে প্রবেশ করার? এই ব্যাংক তোমার মতো লোকদের জন্য নয়। ভিখারি এখানে কেন এসেছ? এই ব্যাংক ধনীদের জন্য। এখানে বড় বড় ব্যক্তিদের অ্যাকাউন্ট রয়েছে। তোমার মতো নারীর তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ক্ষমতাও নেই। চলে যাও এখান থেকে, নইলে মারধর করে তাড়িয়ে দেব। নারীটি বললেন, বোন, তুমি আবে চেকটা তো দেখো, আমাকে 5 লক্ষ টাকা নগদ উত্তোলন করতে হবে। এটি শুনে রিনা ক্রুদ্ধ হয়ে উঠল।
এটি কোনো ঠাট্টার স্থান নয়। তুমি কি মনে করো আমি তোমার যা বলবে তাই বিশ্বাস করব? তোমার মতো নারীর কাছে এত ক্ষমতাও নেই। আর কি বললে, 5 লক্ষ? জীবনে কখনো এত টাকা দেখেছ? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নইলে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেব। ঠিক সেই সময় ব্যাংক ম্যানেজার তার কক্ষ থেকে বাইরে উঁকি দিয়ে জিজ্ঞাসা করলেন, কে এত হট্টগোল করছে? রিনা তৎক্ষণাৎ বলল, কোনো ভিখারি নারী স্যার, যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার ক্রোধে বাইরে এলেন এবং কিছু না জিজ্ঞাসা করেই সেই বয়স্ক নারীটিকে জোরে একটি চড় মারলেন। চড়টি এত প্রবল ছিল যে নারীটি ভারসাম্য রক্ষা করতে না পেরে মেঝেই পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন, কি করছো? এটাকে টেনে বাইরে বের করে দাও। কোথা থেকে যে এই লোকগুলো এসে জুটল। রিনা জোর করে নারীটিকে ধাক্কা দিয়ে ব্যাংক থেকে বাইরে বের করে দিল। সেখানে উপস্থিত সমস্ত গ্রাহক ও কর্মচারী নীরবে সবকিছু দেখছিলেন। কেউ জানত না যে এই নারীটি জেলা ডিএম প্রিয়ার মা এবং এই সম্পূর্ণ ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল।
বাড়ি ফিরে নারীটি কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএম প্রিয়াকে ফোন করে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। কিভাবে ব্যাংকে তার অপমান হয়েছে, কিভাবে তাকে অপমান করে বাইরে বের করে দেওয়া হয়েছে। এটি শুনে প্রিয়ার অন্তর যেন কেঁপে উঠল। এটি তার কাছে আগুনের চেয়ে কম কিছু ছিল না। তিনি কাঁপতে কাঁপতে মাকে বললেন, মা, কাল আমি নিজে আসব এবং তোমার সাথে গিয়ে সেই ব্যাংক থেকে অর্থ উত্তোলন করব। পরের দিন সকালে প্রিয়া সাধারণ সুতির শাড়ি পরে তার মার সাথে ব্যাংকে যাওয়ার প্রস্তুতি নিলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। তাদের চোখে জল ছিল, গর্ব এবং কষ্ট দুটোই। প্রিয়ার মা তার মেয়ের ওপর গর্ব অনুভব করছিলেন। তিনি কত কষ্ট করে তাকে মানুষ করেছেন, পড়িয়েছেন এবং আজ এত উচ্চ পদে পৌঁছে দিয়েছেন।
সকাল ঠিক 11টায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক তখনও খোলেনি, যদিও খোলার সময় ছিল 10টা। প্রিয়া শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভিতরে প্রবেশ করলেন। দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক ও কর্মচারী তাদের সাধারণ গ্রামীণ নারী মনে করে ভুল ধারণা করলেন। কেউ ভাবল না যে এই প্রিয়া জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে অগ্রসর হলেন। সেখানে সেই রিনাই বসেছিল। প্রিয়া বিনম্রতা সহকারে বললেন, ম্যাডাম, আমাদের অর্থ উত্তোলন করতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে এবং কিছু জরুরি কাজও আছে। এই নিন চেক, দেখে নিন। রিনা দুজন নারীকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। শাড়িতে একজন বয়স্কা এবং সাধারণ পোশাকে একজন যুবতী। কোনোভাবেই তারা আধিকারিক বলে মনে হচ্ছিল না। সে ব্যাংক করে বলল, সম্ভবত আপনারা ভুল ব্যাংকে এসেছেন। এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সাথে কাজ করে। প্রিয়া হেসে উত্তর দিলেন, একবার চেকটা তো দেখে নিন ম্যাডাম, যদি না হয় তাহলে আমরা চলে যাব। রিনা অনিচ্ছা সহকারে খামটি নিল এবং বলল, একটু সময় লাগবে, অপেক্ষা করা চেয়ারে বসুন। প্রিয়া মার হাত ধরে কোনায় একটি খালি চেয়ারে গিয়ে বসলেন। তিনি মাকে জল দিলেন এবং নিজে শান্তভাবে বসে রইলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিলেন। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, আধিকারিক এবং প্রভাবশালী ব্যক্তিরা আসতেন। ঝকঝকে গাড়ি এবং দামি পোশাক। তাই সাধারণ পোশাকে বসে থাকা মা মেয়েকে সবাই অদ্ভুত ভাবছিলেন। চারপাশে ফিসফিসানি শুরু হল। কোথা থেকে গ্রামীণরা এলো? সম্ভবত পেনশনের জন্য এসেছেন, এখানে তাদের অ্যাকাউন্ট থাকার কথা নয়। প্রিয়া সব শুনছিলেন, কিন্তু শান্ত ছিলেন। তার মা কিছুটা অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে তিনি নিজেকে সামলে নিলেন।
কিছুক্ষণ পর প্রিয়া রিনাকে বললেন, যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সাথে দেখা করিয়ে দিন, আমার জরুরি কাজ আছে। রিনা অস্থির হয়ে ফোন তুলে ম্যানেজারের কক্ষে কল করল। স্যার, একজন নারী এসেছেন, বলছেন আপনার সাথে দেখা করতে চান, পাঠিয়ে দেব? ম্যানেজার কাজ করতে করতে উঁকি মেরে দেখলেন। সাধারণ পোশাকে একজন নারী তার মার সাথে বসে আছেন। আধিকারিক হওয়ার মতো কিছুই মনে হচ্ছিল না। তিনি ঠান্ডা স্বরে বললেন, আমার কাছে ফালতু লোকেদের জন্য সময় নেই, বলে দাও বসে থাকুক। রিনা এসে বলল, আপনারা অপেক্ষা করার চেয়ারে বসুন, স্যার কিছুক্ষণ পর ফ্রি হবেন। প্রিয়া কিছু বললেন না, শুধু মার হাত ধরে শান্তভাবে বসে রইলেন। একজন আধিকারিকের মর্যাদা এবং একজন মেয়ের ধৈর্য। প্রিয়া তখনও পুরোপুরি শান্ত এবং সংযমী ছিলেন, কিন্তু মার অস্থিরতা এবং লোকেদের ফিসফিসানি দেখে তিনি মার হাত শক্ত করে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কোনো ফারাক পড়ছে না, এবার আমাকেই কিছু করতে হবে।
তিনি ধীরে ধীরে উঠলেন, শাড়ির আঁচল ঠিক করলেন এবং সরাসরি ম্যানেজারের কক্ষের দিকে অগ্রসর হলেন। ম্যানেজার, যিনি কাচের পিছন থেকে তাদের দিকে নজর রাখছিলেন, তিনি ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বাইরে এলেন এবং প্রিয়ার পথে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ বলো, কি কাজ? প্রিয়া সেই খামটি এগিয়ে ধরে বললেন, আমাকে অর্থ উত্তোলন করতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আর অন্য কাজও আছে। এই নিন চেক, দেখে নিন। ম্যানেজার খামটি না নিয়েই রূঢ়ভাবে বললেন, যখন অ্যাকাউন্টে অর্থ নেই তখন লেনদেন কিভাবে হবে? তোমাকে দেখে মনে হচ্ছে না যে তোমার অ্যাকাউন্টে অর্থ থাকবে। বড় স্বপ্ন নিয়ে অর্থ উত্তোলন করতে এসেছ। প্রিয়া তখনও খুব শান্ত স্বরে বললেন, যদি আপনি একবার চেকটা দেখে নিতেন তবে ভালো হতো, এইভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার প্রকাশ্যে হাসতে লাগলেন, ভাই, আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝতে পারি কার কাছে কি আছে। রোজ তোমার মতো লোক আসে এবং তোমাদের অ্যাকাউন্টে কিছু থাকার আশা নেই। এবার ভিড় করো না, দেখো সবাই তোমাকেই দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে। ভালো হবে যদি এবার চলে যাও।
প্রিয়ার মুখ এখনও স্থির ছিল, কিন্তু তার চোখে একটি অন্যরকম দ্যুতি ছিল। শান্তির জায়গায় এবার কঠোরতা নেমে এসেছিল। তিনি কিছু বললেন না, শুধু খামটি টেবিলের ওপর রেখে ধীর স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি, কিন্তু একটি অনুরোধ আছে। এই খামের মধ্যে যে তথ্য আছে সেটি একবার অবশ্যই পড়ে নেবেন, হয়তো আপনার কাজে আসবে। এতটুকু বলে তিনি মার হাত ধরে মুখ ঘুরিয়ে দরজার দিকে অগ্রসর হলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি থামলেন এবং গভীর দৃষ্টিতে বললেন, বোন, এই ব্যবহারের ফল তোমাকে ভোগতে হবে, সময় সব বুঝিয়ে দেবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের নীরবতায় ডুবে গেল। কোনো আওয়াজ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদা ভরা একটি সতর্কতা, যা কোনো ঝড় থেকে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেলেন, তারপর তাড়াহুড়ো করে বললেন, বুড়ো বয়সে লোক উল্টোপাল্টা বলে, যেতে দাও, এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন। তার সামনে সেই খামটি তখনও টেবিলের ওপর পড়েছিল, অপঠিত, অনদেখা। তিনি জানতেন না যে সেই খামের মধ্যে এমন সত্য লুকিয়ে আছে যা তার দুনিয়া উল্টে দেবে।
পরের দিন ব্যাংকে সেই একই রুটিন শুরু হল। কেরানি তার কাজে, ক্যাশিয়ার তার গণনায় এবং ম্যানেজার তার পুরনো অহংকারে। কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই একই বয়স্ক নারী, যার সাথে একদিন আগে অপমানের সমস্ত সীমা অতিক্রম করা হয়েছিল, তিনি আবারও সেই ব্যাংকে প্রবেশ করলেন। কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার সাথে একজন চৌকস আধিকারিক ছিলেন, যিনি স্যুট বুটে ঝলমল করছিলেন। তার হাতে একটি চকচকে ব্রিফকেস ছিল। তাদের প্রবেশের সাথে সাথেই পুরো ব্যাংকের দৃষ্টি সেদিকে স্থির হয়ে গেল। নারীটি কাউকে না দেখে সোজা ম্যানেজারের কক্ষের দিকে অগ্রসর হলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারেননি, কিন্তু তিনি যত কাছে এলেন তার মুখ তত পরিষ্কার হল। সেই একই নারী যার ফাইল তিনি গতকাল প্রত্যাখ্যান করেছিলেন, যার শাড়ি নিয়ে তিনি হেসেছিলেন, যার সম্পর্কে তিনি বলেছিলেন যে আমরা তোমার মতো গ্রাহক চাই না এবং বাইরে বের করে দিয়েছিলেন, এবার তার মুখে ভয়ের ছায়া পড়তে শুরু করল।
ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কক্ষ থেকে বাইরে এলেন। নারীর মুখে তখন আত্মবিশ্বাস আর সম্মানের দীপ্তি ছিল। তিনি থামলেন না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি কালই বলেছিলাম যে তোমার ব্যবহারের ফল ভোগ করতে হবে। তুমি শুধু আমাকে নয়, আমার মতো হাজার হাজার সাধারণ নাগরিকের অসম্মান করেছ। এবার সময় হয়েছে শাস্তি ভোগ করার। ম্যানেজার হতবম্ব হয়ে বললেন, তুমি কে? আমাকে শেখাতে এসেছ? এটা তোমার বাড়ি নয়, এটা ব্যাংক। আর তুমি এখানে আমার সাথে কি করতে পারো? নারীটি তার কথা মাঝখানে কেটে মুচকি হাসলেন। তারপর তার সাথে আসা আধিকারিকের দিকে ইঙ্গিত করে বললেন, ইনি আমার আইনি উপদেষ্টা এবং আমি প্রিয়া, এই জেলার প্রশাসক, ডিএম, এবং এই ব্যাংকের 8% শেয়ার হোল্ডার, এবং ইনি আমার মা, যার সাথে তুমি খুব খারাপ ব্যবহার করেছ। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংক স্তব্ধ হয়ে গেল। সমস্ত কর্মচারী, গ্রাহক এবং দরজায় দাঁড়িয়ে থাকা নিরাপত্তা প্রহরী হতবাক হয়ে গেলেন। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি কিছু বলতে যাবেন, তার আগে প্রিয়া আবার বললেন, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে সাথে সাথে সরানো হচ্ছে। এখন তোমার পোস্টিং ফিল্ডে হবে, যেখানে তোমাকে রোজ সাধারণ মানুষের সাথে দেখা করে রিপোর্ট বানাতে হবে। প্রিয়া ব্রিফকেস খুললেন এবং দুটি নথি বার করে সামনে রাখলেন। প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ, দ্বিতীয়টি একটি কারণ দর্শানোর নোটিশ, যাতে লেখা ছিল যে তার আচরণ ব্যাংকের নীতির পরিপন্থী বলে প্রমাণিত হয়েছে। ম্যানেজার ততক্ষণে ঘামে ভিজে গেছেন। কাঁপতে কাঁপতে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য মন থেকে ক্ষমা চাইছি। প্রিয়ার চোখ তখনও স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে সেই ন্যায় ছিল যা একজন আধিকারিকের পরিচয়। কোন কাজের জন্য ক্ষমা চাইছ? শুধু আমার অপমানের জন্য, নাকি সেই গ্রাহকদের জন্য যারা সাধারণভাবে আসেন, কিন্তু তোমার চোখে শুধু তাদের পোশাক দেখা যায়? তুমি কি কখনো ব্যাংকের গাইডলাইন পড়েছ? এতে পরিষ্কার লেখা আছে যে প্রতিটি গ্রাহক সমান, কোনো ধনী গরিব নেই, এবং যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বললেন, আমি চাইলে আজই তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে শুধরে নেওয়ার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের নিরাপত্তা প্রহরী রিনাকে ডাকলেন। রিনা ভয়ে ভয়ে কাছে এলো। তার চোখে জল ছিল। কাঁপতে থাকা হাতে বললেন, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এখন থেকে আর কারো সাথে এমন করব না। প্রিয়া তার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট ভেব না। আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রেখো। ব্যাংকের সমস্ত কর্মচারী ততক্ষণে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, রাস্তা দিয়ে নয়, চিন্তা দিয়ে মানুষ বড় হয়। যে মানবতা বোঝে সেই সত্যিকারের আধিকারিক। এই বলে প্রিয়া তার মার সাথে ব্যাংক থেকে বাইরে চলে গেলেন। ভিডিওটি পুরো দেখলেন তো? কমেন্টে কমপ্লিট লিখে জানান, যাতে আমরা জানতে পারি কতজন পুরোটা দেখেছেন। আপনি কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই বলুন। আমাদের জানতে ভালো লাগে যে আমাদের গল্পগুলো কোথায় কোথায় পৌঁছাচ্ছে।